নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পনিরেরই একটা রেসিপি, পটল আর পনির দিয়ে।
তো এই ইউনিক রেসিপিটা চলুন দেখি কিভাবে বানানো যায়। আমরা তো আলু দিয়ে খেয়েছি, বিভিন্ন সবজি দিয়েও খেয়েছি, কিন্তু পটল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় না খেলে আপনারা বুঝতেই পারবেন না।
গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি। এখন আমার কিছু মশলা লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি লাল রঙের শুকনো লঙ্কা 3টে, এলাচ 3টে, লবঙ্গ 4টে, দারচিনি, কাজু আর আদা আর টমেটো। এগুলো আমি ঘিয়ে ভেজে নেব। তো দেখুন, প্রথমে আমি দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, লবঙ্গ, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, নাড়িয়ে নেব। দিয়ে দেবো আদা, দিয়ে দেবো টমেটো, একটু সামান্য নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোটা একটু নরম হয়ে যাবে। আমি কিছুটা চার মগজ নিয়েছি আর এক চামচ পোস্ত নিয়েছি। এক চামচ চার মগজ আছে আর এক চামচ পোস্ত আছে। আর আমার কাজুগুলো একটু ড্রাই রোস্ট করা ছিল, আমি সবগুলোই একসাথে ঘিয়ের উপরে দিয়ে দেবো। এগুলোও আমার ভেজে নিতে হবে, এগুলো নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে আমায় পেস্ট করতে হবে। এখানে আমি পনির নিয়ে এসেছি আর পটল নিয়ে এসেছি। পনিরগুলো দেখুন অনেক মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটেছি, আর যেহেতু পটলও লম্বা, পটলগুলোকে আমি এইভাবে কেটেছি।
দেখুন আবার
আশা করি ডিজাইনটা বুঝতে পারছেন। দেখুন, আর এটা এই পাশ দিয়ে করা, ডিজাইনটা বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এইভাবে আমি পটলগুলো কেটে নিয়েছি। রান্নাটা সাদা তেলেই করব। পনিরগুলো আমি ভেজে তুলে নেব।
পনিরটাকে একটু নুন জলে সেদ্ধ করে নিলে পনির কিন্তু ভাজতে লাগে না, এমনিই রান্না করা যাবে।
তো পনিরগুলো আমি উল্টে দিলাম। আজকে আমি পনিরগুলো নুন জলে সেদ্ধ করিনি, আমি একটু সামান্য নুন দিয়ে দিয়েছিলাম ভাজার সময়। দেখুন এই যে কড়াইয়ে লেগে আছে, জাস্ট একটু সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, এক চিমটি। পনির আমি বেশি ভাজবো না, পনিরগুলো আমি তুলে নেব।
পনিরগুলো কিন্তু বেশি ভাজবেন না, জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন।
সামান্য একটু রং ধরেছে, কোনোটাই ধরেছে কোনোটাই ধরেনি, এইভাবেই ভাজতে হবে। আমি পটলগুলো ভেজে নেব।
আমি তো আমাদের মতন পরিমাণ নিয়েছি, আপনারা পরিমাণটা কম বেশি করতে পারেন।
দিয়ে দেবো নুন, একটুখানি দুধ নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি সব পেস্ট করে নেব। এটা দুধ দিয়েই পেস্ট করতে হবে, আপনারা চাইলে জল দিয়ে করতেও পারেন, তবে দুধ দিয়ে করলে বেশি স্বাদ হবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলো এভাবে ভেজে নেবেন যাতে 80% কুক হয়ে যায় ভাজতে ভাজতে। আমি এবার পটলগুলো তুলে নেব। দেখুন রং ধরে গেছে। আমি এখানে হলুদ ব্যবহার করিনি, আপনারাও চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। দেখুন পটলগুলো আমার তোলা হয়ে গেল। এরকম করে ভাজবেন যাতে 80% কুক হয়ে যায়। আমি দিয়ে দেবো দেখুন গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। নাড়িয়ে নেব। দেখুন মশলাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এবার এই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু দুধ দিয়ে পেস্ট করেছি, আপনারা অনেকে ভাবতে পারেন টমেটো আছে দুধ দিয়ে কেন পেস্ট করলো। তাহলে আপনারা যদি কেউ করতে না চান জল দিয়ে করবেন, কারণ এটা দুধ দিয়ে পেস্ট করলেই কিন্তু এর স্বাদটা বাড়বে।
দিয়ে দেবো মিক্সির জারটা ধুয়ে জল, দিয়ে দেবো ধনের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো আমার ঘরে পাতা টক দই 2 টেবিল চামচ। এটা যেহেতু নিরামিষ রান্না সেজন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো, মোট 1 চামচ চিনি আমার লাগলো। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পটলগুলো, একটু নাড়িয়ে নেব। আমি কিন্তু এই রান্নায় একটু হলুদ ব্যবহার করব না, আর লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একদমই ব্যবহার করব না। পটলটা দিয়ে আরেকটু কষিয়ে নিলাম যাতে পটলের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। দেখুন তেলগুলো আমার ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এটা গামাখা হবে, খুব বেশি জল লাগবে না। আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো, দিয়ে দেবো একটু সামান্য নুন। যেহেতু আমি পটলের মধ্যে নুন দিয়েছিলাম সেজন্য আমার অল্পই নুন লাগবে, নুনটা আপনারা বুঝে দেবেন। তো এদিকে দেখুন ঝোলটাও আমার ফুটতে লেগে গেছে। এটা আমি 10 মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি কসুরি মেথি নিয়ে নিয়েছি, এটা রোস্ট করা, এটাকে একটু গুঁড়িয়ে নেব। দেখুন গুঁড়িয়ে নিয়ে ছিটিয়ে দেবো, মিশিয়ে নেব। তো রান্নাটা আমার অলমোস্ট ডান। থেকে দিয়ে দেবো ঘি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণ, যেহেতু আমার অনেকটাই গরম মশলা গেছে। একটু নাড়িয়ে নেব, ব্যাস। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটা দেখতেও যতটা সুন্দর আর খেতে তার থেকেও বেশি সুন্দর। আর এর যা গন্ধ ছড়িয়েছে না, আপনাদের তো গন্ধটা বোঝাতে পারছি না, কিন্তু আমি পাচ্ছি। আপনারা জাস্ট দেখুন কি চমৎকার লাগছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানাবেন। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে
পেয়ে যান। তো আপনারা তো পনিরের অনেক ধরনের রেসিপি খেয়েছেন, তো আমার উপরে ভরসা করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, সকলে চেটেপুটে খাবে। যারা পটল একদমই পছন্দ করে না তারাও এরপর থেকে পটল প্রেমী হয়ে যাবে। তো আমি আশা করব যে এই রেসিপিটা অন্তত আপনারা বাড়িতে একবার বানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।